আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বেশ কিছুদিন যাবৎ ঢাকায় প্রচুর পরিমাণে শীত পড়েছে। বিগত 5 দিন যাবত আমাদের বাসায় মেহমান, বাট আমি বিজি থাকার কারণে কোনো vlog বানাতে পারিনি। সো আজকে তারা চলে যাবে, আজকে ব্লগটা তাদেরকে নিয়ে, সো সবাই দেখতে থাকুন। আম্মু এখানে সকালের নাস্তার জন্য শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছিল অ্যান্ড তার আগের দিন রাতের বেলা আম্মু পাটিসাপটা পিঠা বানিয়েছিল। সকালবেলা আম্মু আর আন্টি দুজন মিলে হচ্ছে সেমাই পিঠা বানাইছে, যেটার ভিডিও আমি করতে পারিনি ঘুমিয়ে থাকার কারণে। এখানে আমি পিঠা টেস্ট করতেছিলাম, আলহামদুলিল্লাহ পিঠা দুইটা মজা হয়েছিল। কিছুক্ষণ পরে রান্নাঘরে গিয়ে দেখি আম্মু দুপুরে বিরিয়ানি রান্নার জন্য অলরেডি পোলাওর চাল ভিজিয়ে ফেলেছে অ্যান্ড চুলায় অলরেডি গরুর গোশত রান্না হয়ে গিয়েছিল। সো কিছুক্ষণের মধ্যে আমাদের বিরিয়ানি রান্না হয়ে যায়। আর এটা ছিল বিরিয়ানি রান্নার ফাইনাল লুকস অ্যান্ড মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল এবং খেতেও খুব মজা হয়েছিল। আর ও হচ্ছে আমার ছোট বোন, তো ও সবার আগে রেডি হয়ে বের হয়ে গিয়েছিল। আর এখানে ওর মন খুব খারাপ ছিল, তো আমরা ওর সাথে মজা করতেছিলাম। তো দেখতে দেখতে হচ্ছে শেষ বিদায়ের মুহূর্ত চলে আসে। তো আন্টি সবাইকে বিদায় দিচ্ছিল, দেন আমরাও তাদেরকে বিদায় দেই। তো আজকে ব্লগটা এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।